আসসালামু আলাইকুম। প্রিয় আমার নরসিংদীবাসী, আজকে আমি কথা বলবো বেলাব থানা ও রায়পুরা থানার এই দুই থানার মাঝখানে আমাদের যে বিগত কয়েকদিন ধরে যে আমাদের সংঘাত সৃষ্টি হয়েছে, সেটা হলো আমাদের বেলাব থানাকে একটি আসন করার জন্য ইউনূস ভাই একটি আবেদন করেছিল। সে আবেদন প্রেক্ষিতে বেলাব থানার লোকজনের উপর বেলাবকে ইস্যু করে রায়পুরা উপজেলাবাসী যে সমস্ত কটূক্তি এবং হেয় করে কথা বলছেন, আমি মনে করি এই সমস্ত কটূক্তি এবং হেয় করে উগ্র মেজাজি কথা না বলে আসুন আমরা আগে যেমন অতীতে যেমন প্রতিবেশী ছিলাম, আমরা বর্তমানেও প্রতিবেশী আছি এবং ভবিষ্যতেও প্রতিবেশী হিসেবে থাকতে চাই। এই সমস্ত সংঘাত নিয়ে ইউক্রেন রাশিয়া না বানিয়ে আসুন আমরা একে অপরের ভাই হয়ে চলি এবং আমরা দুইটি উপজেলা একই পরিবারের সদস্য হিসেবে চলাফেরা করি। আসলে এই সমস্ত সংঘাত এবং ইউক্রেন রাশিয়া না বানিয়ে আমরা বেলাবতে এবং রায়পুরাতে উপজেলাবাসী নরসিংদীতে যেন সুনামধন্য হয়েছে এবং আমাদের যে একত্র আছে, আগামী দিন যেন এরকম একত্র থাকে, এটাই আমি আশা করি। আমি সংঘাত চাই না, শান্তি চাই। আসুন আমরা দুইটি উপজেলা একত্রিত হয়ে, আমরা মিলিত হয়ে একইভাবে আমরা চলাফেরা করি, যেন আমরা সংঘাত সৃষ্টি না করি। এই সমস্ত উগ্র কথা এবং ইঙ্গিত দিয়ে কথা এবং আকর্ষণীয় কথা যেন আমরা না বলি। আমরা আসুন দুইটি উপজেলা আগের মতো একে অপরের ভাই হয়ে চলি, একই পরিবারের সদস্য হয়ে আমরা এই নরসিংদী জেলাতে বসবাস করি। সকলেই ভালো থাকবেন। আর এই শান্তিকে কামনা করে আজকে এই দুই উপজেলাকে একত্রিত করে চলার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। আমি সংঘাত চাই না, শান্তি চাই। সকল সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।